HSC 24 ব্যাচের স্টুডেন্টরা, তোমাদের HSC পরীক্ষার কিন্তু খুবই কম সময় বাকি আছে, আর মানে বলতে গেলে একদম দরজায় কড়া নাড়ছে তোমার HSC পরীক্ষা। এই লাস্ট মোমেন্টে এসে ইংলিশ ফার্স্ট পেপারের রাইটিং পার্টের কোন টপিকগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত, এই ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলবো। মূল ভিডিওটা নিয়ে কথা বলার আগে বা মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে নিতে চাই, এটা কিন্তু জাস্ট একটা সাজেশন, তোমার প্রশ্নপত্র না। সো তোমার অ্যাজ ইউজুয়াল যেই প্রিপারেশন আছে ওই প্রিপারেশনটাই নিবা। ওই প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমি যে টপিকগুলোকে তোমার সাজেস্ট করব ওইগুলোতে একটু গুরুত্ব বেশি দিতে পারো আর কি। চলো তাহলে মূল ভিডিওতে যাই।
সো আমরা সরাসরি আমাদের স্ক্রিনে চলে আসলাম। আমরা যদি একদম শুরুতে এই যে HSC 24 ব্যাচের ইংলিশ ফার্স্ট পেপারের রাইটিং পার্টের টপিকগুলো দেখি, সেখানে মেনলি তিনটা টপিক। এক হচ্ছে ইন্টারপ্রেটিং গ্রাফ চার্ট, এখানে 15 নম্বর, স্টোরি রাইটিংয়ে 15 নম্বর, আর ইনফর্মাল লেটারে 10 নম্বর। সো খুবই সহজ তিনটা টপিক, তিনটাতে মানে টোটাল যেহেতু 40 নম্বর, সো আমার কাছে মনে হচ্ছে যে একটু এফোর্ট দিলে 40, মানে 40 বা তার কাছাকাছি যাওয়া পসিবল। যেহেতু রাইটিং পার্ট খুব একেবারে 40-এ 40 পাওয়াটা একটু ডিফিকাল্ট, বাট একদম তার কাছাকাছি যাওয়া খুবই পসিবল। সো আমরা একদম যদি শুরু করি যে আমাদের এই মুহূর্তে এসে ইন্টারপ্রেটিং গ্রাফ চার্টের কোন কোন টপিকগুলোতে গুরুত্ব দেওয়া উচিত। ইন্টারপ্রেটিং গ্রাফ চার্টের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে choice of profession or career. পরীক্ষায় চয়েস অফ প্রফেশন আসতে পারে অথবা চয়েস অফ কেরিয়ার আসতে পারে বাই ডিফারেন্ট এডুকেটেড পিপল। এটা এতই গুরুত্বপূর্ণ যে মানে এটা টেস্ট পরীক্ষাতে দেখা যায় প্রায় 6 থেকে 7টা কলেজে এটা এসেছে। এছাড়া increasing rate of the number of internet, mobile phone, social media user এরকম আসতে পারে। সো এখানে পরীক্ষায় কারো কারো বোর্ডে হয়তো আসতে পারে নাম্বার অফ ইন্টারনেট ইউজার, হয়তো বা কারো বোর্ডে আসতে পারে মোবাইল ফোন ইউজার কিংবা সোশ্যাল মিডিয়া ইউজার, অথবা এই জায়গায় যদি এরকম অন্যান্য কোনো কিছুর নাম দেয় মোরলেস সবগুলোই সেম হবে। এরপর সোর্সেস অফ এয়ার পলিউশন আসতে পারে, এনভায়রনমেন্ট পলিউশন আসতে পারে, ইন আ সিটি কথাটা থাকতেও পারে নাও থাকতে পারে। সো এয়ার পলিউশন আসলে যেইভাবে আমরা এটাকে এক্সপ্লেইন করব, এনভায়রনমেন্ট পলিউশন আসলেও মোটামুটি ওইভাবে এক্সপ্লেইন করবো, জাস্ট নামটা চেঞ্জ হবে, নাউনটা চেঞ্জ হবে। এরপর যদি দেখি the number of people living below the poverty line, এটাও বেশ ইম্পর্ট্যান্ট। এছাড়া students time spending on various activities, এইটা এইভাবেও আসতে পারে অথবা একটু ঘুরিয়েও আসতে পারে যে time allocation of students daily activities, even এরকমও থাকতে পারে এখানে স্টুডেন্ট না দিয়ে হয়তো বয় দিতে পারে, গার্ল দিতে পারে। সো যেটাই দেখ না কেন তুমি যদি মূল থিমটা বুঝে যাও তাহলে যে কোনো জায়গা থেকে আসলে উত্তর করতে পারবা। এরপর 6 নম্বরের যদি আমরা দেখি যে the selling rates of books in Ekushey Boimela অথবা ইন আ বুক ফেয়ার, এরকম আসতে পারে। এরপর the percentage of travellers travelling in different transport, the population growth rate, এইটা কিছুটা হচ্ছে 4 নম্বরটার মতো, মানে কাছাকাছি। সো এরপর যদি দেখি the young people's changing attitude to pastime activities. So graph চার্টের ক্ষেত্রে বলবো, তুমি যদি যে কোনো একটা গ্রাফ কিংবা চার্ট এক্সপ্লেন করা শিখে যাও নিজ থেকে, তাহলে পরীক্ষায় যে কোনো জায়গা থেকে আসুক না কেন বানিয়ে লিখতে পারবে। সো তোমার রেগুলার প্রিপারেশনে এই জিনিসগুলোকে, এই 9টা টপিককে একটু গুরুত্ব দিতে পারো। এরপর আমাদের সেকেন্ড টপিক হচ্ছে স্টোরি রাইটিং। এটার জন্য 15 নম্বর। স্টোরি রাইটিংয়ে আসতে পারে যে money can not bring happiness, অর্থাৎ স্টোরি রাইটিংয়ে তো আমাদেরকে আর টাইটেল দেয় না, আমরা টাইটেলটা নিচ থেকে দেই। সো ওই যে আমরা একটা মুচির গল্প পড়েছিলাম, এইটা আসতে পারে, কারণ এটা অনেক বেশি এসেছে টেস্ট পরীক্ষাতে। এছাড়া honesty and responsibility of a girl, boy কিংবা স্টুডেন্ট আসতে পারে, অথবা এটা একটু ঘুরিয়ে এভাবে আসতে পারে যে আর রেসপন্সিবল ইয়াং বয় অথবা ইয়াং গার্ল কিংবা the honesty of a student. অর্থাৎ এই তিনটা খুবই ইম্পর্টেন্ট, তিনটার মানে সেম জিনিস বাট খুবই ইম্পর্টেন্ট। একটা কথা একটু বলে নিচ্ছি, স্টোরি রাইটিং কিন্তু নর্মালি দুই রকম হয়, একটা হচ্ছে ট্রেডিশনাল স্টোরি আর একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি। ট্রেডিশনাল স্টোরি হচ্ছে একদম আমরা ছোটবেলা থেকে যেই গল্পগুলো পড়ে এসেছি, শুনে এসেছি, যেমন ধরো বাইজিদ বুস্তামির গল্প, তারপর ওই যে কাঠুরের গল্প। সো এগুলো হচ্ছে ট্রেডিশনাল। এগুলো আসলে তো আমরা নিজ থেকে অতটা বানিয়ে লিখতে পারবো না, মানে হচ্ছে গল্পের থিমটা অ্যাটলিস্ট ঠিক রাখতে হবে। কিন্তু যখন তোমার ধরো একদম এই ট্রেডিশনাল স্টোরির বাহিরে নিজ থেকে একটা স্টোরি আসলো, ক্রিয়েটিভ যেটাকে বলছি, তখন তুমি তোমার মতো করে একটা শুরু শেষ সুন্দর করে বানিয়ে নিজের মতো লিখতে পারবে আর কি। সো এইটা কিছুটা ওই রকম, এই জিনিসটা তোমরা একটু গুরুত্ব দিও। এছাড়া অ্যান্ট অ্যান্ড ডাভ, এরপর কাউ বয় বা লায়ার শেফার্ড কিংবা নোবডি বিলিভস আ লায়ার, ওই যে আমরা ছোটবেলা থেকে একটা গল্প পড়েছিলাম না, যেখানে একটা ছেলে বাঘ এসেছে বাঘ এসেছে বলে বারবার চিৎকার করে কিন্তু এটা মিথ্যা হয়, এই ব্যাপারটা। তারপর হচ্ছে the scholar and the boatman, honest woodcutter, where there is a will there is a way. সর্বশেষ dress does not make a man great, Sheikh সাদির ওই ব্যাপারটা আমরা যেটা দেখেছিলাম। সো সব মিলিয়ে আবারও বলছি, স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে দুই রকম আসতে পারে, একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি আর একটা হচ্ছে ট্রেডিশনাল স্টোরি। ট্রেডিশনাল আসলে থিমটা ঠিক রেখে বাকিটা নিজের মতো বানিয়ে লিখতে হবে, আর ক্রিয়েটিভ আসলে পুরোটাই বানিয়ে নিজের মতো করে লিখতে পারো। তোমার রেগুলার প্রিপারেশনের বাহিরে এগুলোতে একটু ফোকাস করতে পারো। সর্বশেষ ইনফর্মাল লেটারের ক্ষেত্রেও আমরা দেখি যে এরকম আসতে পারে যে তোমার ছোট ভাইকে বা ছোট বোনকে কিংবা তোমার বন্ধুকে পরামর্শ দাও কি ব্যাপারে, not to spend much time in Facebook, internet কিংবা সোশ্যাল মিডিয়া। অথবা এরকম আসতে পারে মানে যে কোনো ধরনের device, laptop, mobile phone. So main theme হচ্ছে যে যাতে অধিক সময় স্পেন্ড না করে, ব্যয় না করে, এইটা নিয়ে পরামর্শ দেওয়া। এটা যদি বলে যে ফেসবুকে ব্যয় না করতে যা হবে, ইন্টারনেটে ব্যয় না করতে বা সোশ্যাল মিডিয়াতে ব্যয় না করতে, অর্থাৎ যেই জায়গায় ব্যয় করতে না করবে সব কিন্তু মোটামুটি সেম। তারপর reply that you do not spend much time in Facebook, internet, social media. দেখো আগেরটা ছিল এরকম যে তুমি পরামর্শ দিবা, তুমি একজন বড় ভাই বোন বা বন্ধু হিসেবে পরামর্শ দিবা যাতে বেশি সময় স্পেন্ড না করে। আর দ্বিতীয়টাতে মিলে যে জিনিসটা বোঝাতে যাচ্ছে, ধরো তোমাকে তোমার বাবা আমি জাস্ট এক্সাম্পল, বাবার এক্সাম্পল দিচ্ছি, এটা বড় ভাই বড় বোন হতে পারে। তোমাকে তোমার বাবা কিংবা বড় ভাই বড় বোন একটা চিঠি লিখেছে যে তুমি যাতে অনেক বেশি সময় এই ফেসবুক, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া কিংবা মোবাইলে অথবা ল্যাপটপ যেভাবেই আসুক না কেন যাতে ব্যয় না করো। সো ওইটার রিপ্লাই দিয়ে তুমি একটা চিঠি লিখবা, ওই জিনিসটাই। এরপর দেখো এখানে বলছে যে your plan after the HSC examination, HSC এক্সামের পরে তোমার প্ল্যান কি, এটা থেকেও আসতে পারে, কিংবা ওভারঅল তোমার এইচএসসি পরীক্ষার জন্য প্রিপারেশনটা কেমন সেটা থেকেও আসতে পারে। এরপর যদি আমরা দেখি বলছে যে অ্যাডভাইজিং হিম হার, মানে এটা তোমার ছোট ভাই হতে পারে, বোন হতে পারে, বন্ধু হতে পারে, not to share fake অথবা বেসলেস নিউজ ইন ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়া অথবা ইন্টারনেট। হ্যাঁ, এই যে জিনিসগুলো চেঞ্জ হতে পারে বাট সেম, সো যাতে ফেক নিউজ না ছড়ায়। এরপর বলছে ইমপ্রুভ স্কিল ইন ইংলিশ, অথবা এইভাবে আসতে পারে যে how to improve skill in English. এটা দুইভাবে হতে পারে। এক, তুমি পরামর্শ দিবে যে কিভাবে ইংলিশে স্কিলটা ইমপ্রুভ করবে। আরেকটা এরকম হতে পারে যে তুমি কারো কাছ থেকে পরামর্শ জানতে চাইতে পারো যে আমি কিভাবে আমার ইংলিশের স্কিলটা ইমপ্রুভ করব। সো এরকম আর কি। এরপর দেখো আসতে পারে importance of games and sports, অথবা importance of reading news paper, অথবা এখন যেহেতু অনেক বেশি গরম, সো এই জায়গা থেকে আসতে পারে ইম্পর্টেন্স অফ ট্রি প্ল্যান্টেশন। হ্যাঁ, সো এই জিনিসটা একটু দেখে নিও। সর্বশেষ আমরা দেখছি about the scenic or natural beauty of Bangladesh. So এতটুকু পর্যন্তই ছিল তোমাদের সাজেশন। আমরা আরেকবার যদি দেখাই, এগুলো ছিল গ্রাফ চার্টের জন্য একটু ইম্পর্ট্যান্ট, আর এগুলো হচ্ছে স্টোরি রাইটিংয়ের জন্য ইম্পর্ট্যান্ট, অ্যান্ড সর্বশেষ ইনফর্মাল লেটারের জন্য আমরা এই টপিকগুলোকে মানে অধিক গুরুত্বপূর্ণ হিসেবে দেখছি আর কি। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের এই ভিডিওটাতে তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্ট, ইংলিশ ফার্স্ট পেপারের সিন আনসিন, সেকেন্ড পেপারের গ্রামাটিক্যাল পার্ট, ওইগুলোর উপর আমরা সাজেশন প্রিপেয়ার করবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।